সরকারি উদ্যোগে বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্মবার্ষিকীতে মালদার বিভিন্ন ব্লকে শুরু হলো জয় জোহার মেলা। বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী উপলক্ষে এই মেলা শুরু হলো বামনগোলা ও হবিবপুর ব্লকেও। প্রদীপ প্রজ্বলন ও উদ্বোধনী সঙ্গীতের মধ্য দিয়ে বুধবার দুদিনের এই মেলার সূচনা হয়, চলবে আগামীকাল পর্যন্ত। দুই ব্লকের অনুষ্ঠানেই উপস্থিত ছিলেন মালদার জেলাশাসক নিতিন সিংহানিয়া, আদিবাসী উন্নয়ন দপ্তরের আধিকারিক সহ অন্যান্য আধিকারিকরা। বামনগোলায় অন্যান্য আধিকারিকদের সঙ্গে ছিলেন বিডিও মনোজিৎ রায় এবং আদিবাসী নেতৃত্ব অমল কিস্কো। হবিবপুরে জেলাশাসক সহ অন্যান্য আধিকারিকদের সঙ্গে ছিলেন হবিবপুরের বিডিও মনোজ কাঞ্জিলাল। বিরসা মুন্ডার সহ অন্যান্য আদিবাসী মনীষীদের প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করা হয়। আলোচনা করা হয় তাদের ত্যাগ ও কর্মজীবন নিয়ে। এদিন জয়জোহার মেলা প্রসঙ্গে কি বলেছেন মালদা জেলার আরটিএ সদস্য তথা আদিবাসী নেতৃত্ব অমল কিস্কো, শুনুন।
আপনারা জানেন যে এবার বিরসা মুন্ডার জন্মজয়ন্তী উপলক্ষে একশো পঞ্চাশতম জন্মশতবার্ষিকী উপলক্ষে মালদা জেলার প্রশাসনের পক্ষ থেকে এবং আমাদের বিসিডব্লিউ ম্যাডামের উদ্যোগে, মানে অনগ্রসর উন্নয়নের দপ্তর থেকে, পিপি দপ্তর থেকে আমাদের এখানে জেলা জেলা স্তরের যে কর্মসূচি, এখানে আদিবাসী জয় জোহার মেলা এখানে অনুষ্ঠিত হচ্ছে বামনগোলা ব্লকে আমাদের কলেজ কমিটির প্রাঙ্গণে। এখানে আমাদের মাঝে উপনীত হয়েছেন জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ থেকে ডিএম নিতিন সিংহানিয়া থেকে শুরু করে আমাদের মাঝে বিশিষ্ট সমাজসেবী শ্যামল মণ্ডল এবং জেলা পরিষদ টুয়ের মেম্বার অশোক সরকার এবং সর্বোপরি পাকুয়াহাট অঞ্চলের প্রধান এবং এই লোকাল অঞ্চলের যতগুলো পঞ্চায়েত সমিতি মেম্বার, পঞ্চায়েত এবং সাধারণ মানুষ, সাধারণ আদিবাসী মানুষ এই জয় জোহার মেলায় অংশগ্রহণ করেছিলেন। এই অংশগ্রহণের প্রথমে আমরা কিন্তু র্যালির মাধ্যমে আদিবাসীর যে শহীদ হয়েছেন আমাদের সিধু কানু, ওনার প্রথমে মাল্যদান, তারপর আমরা র্যালি র্যালি করে এখানে উপনীত হয়েছি। নানান সরকারি কর্মসূচি, যে সুযোগ সুবিধা মমতা বন্দ্যোপাধ্যায়ের যে জনমুখী প্রকল্প আছে, আমরা নানান ধরনের স্টল, সব ধরনের হর্টিকালচার থেকে শুরু করে কৃষিদের কৃষি জমি তাদের সংরক্ষণ থেকে শুরু করে তাদের বিস্তর আলোচনা এবং ওয়ার্কশপ হয়েছে এবং এখানে মৎস্য চাষ সম্বন্ধে আলোচনা হয়েছে এবং এখানে আমাদের যে হর্টিকালচারের সম্বন্ধে কীভাবে ফুল চাষ করা যেতে পারে, কীভাবে পানের চাষ হতে পারে, কীভাবে সবজির চাষ হতে পারে, এই সম্বন্ধে দীর্ঘ আলোচনা। সাধারণ মানুষ, খেটে খাওয়া মেহনতি মানুষদেরকে, আদিবাসী সম্প্রদায়ের মানুষকে ওয়াকিবহাল এবং বোঝানোর জন্য একটা কর্মশালা বলা যেতে পারে। ঠিক সঙ্গে সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে, জেলা প্রশাসনের উদ্যোগে এখানে একটা মেলা আয়োজন। মেলা মানে সময় সবাইকে এক জায়গায় জমায়েত করা ঠিক নয়, সে ঠিক একই সঙ্গে সঙ্গে মানুষকে সরকারি প্রকল্প সম্বন্ধে ওয়াকিবহাল করা।
আপনার নাম এবং পরিচয়?
আমি অমল কিস্কু, আমি জেলার আরটি বোর্ডের সদস্য।
প্রসঙ্গত, জয়জোহার মেলায় মূলত আদিবাসীদের বিভিন্ন সমস্যার সমাধানের জন্য বসেছে বিভিন্ন সরকারি দপ্তরের স্টল। তার মধ্যে রয়েছে ভূমি ও ভূমি সংস্কার, কৃষি, খাদ্য ও সরবরাহ, স্বাস্থ্য, বাংলা সহায়তা, সমাজ কল্যাণ দপ্তর সহ আরও বিভিন্ন দপ্তর। সেই সরকারি স্টলগুলিতে আদিবাসীদের বিভিন্ন সমস্যার সমাধানের জন্য উপস্থিত ছিলেন সংশ্লিষ্ট দপ্তরের গুলির প্রতিনিধিরা। এছাড়াও আদিবাসীদের ঐতিহ্যবাহী সংস্কৃতির বিভিন্ন সঙ্গীত ও নৃত্যানুষ্ঠানে জমজমাট হয়ে ওঠে বামনগোলা এবং হবিবপুর দুই ব্লকেরই অনুষ্ঠান। মালদা থেকে স্বপন চক্রবর্তীর রিপোর্ট, Times fourteen Bangla.
বিশেষ সাপ্তাহিক অফারে কেনাকাটার সুযোগ নিন। আইসিআইসিআই ব্যাংকের কার্ড থাকলে এক লাখ টাকার ওপর কেনাকাটার ক্ষেত্রে সাড়ে বারো হাজার টাকা সরাসরি ছাড়। এছাড়াও এইচএসবিসি কার্ড থাকলে কুড়ি হাজার টাকার ওপরে কেনাকাটার ক্ষেত্রে সাড়ে সাত শতাংশ ছাড়। এছাড়াও Samsung Galaxy S twenty four ultra মডেলের মোবাইল ফোন কেনার ক্ষেত্রে এক লক্ষ উনত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা দামের মোবাইল ফোন পেয়ে যাবেন মাত্র এক লাখ ন হাজার নশো নিরানব্বই টাকায়। এছাড়াও বিপিএল এলইডি টিভি কেনার ক্ষেত্রে সর্বোচ্চ সাড়ে সাত হাজার টাকা ক্যাশব্যাক পাবেন ক্রেতারা। সেই সঙ্গে আইডিএফসি ফার্স্ট ব্যাংক কার্ড থাকলে দশ শতাংশ ছাড় পাবেন ক্রেতারা। সেই সঙ্গে গ্রাহকেরা micro oven toaster, mixer grinder, electric kettle, air cooler ইত্যাদি জিনিসপত্র কিনলে যথাক্রমে পাঁচ থেকে পনেরো শতাংশ ছাড় পেয়ে যাবেন। এখান থেকে আরবিআই অ্যাপ্রুভড ব্যাংক যেমন ওয়ান ব্যাংক সহ বিভিন্ন ব্যাংকের অ্যাকাউন্ট থাকা গ্রাহকেরা জিনিস কিনলে হাজার টাকা সরাসরি ছাড় পাবেন। এলজি কোম্পানির ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন কিনলে সাত হাজার দুশো পঁচানব্বই টাকা মূল্যের নিশ্চিত উপহার, সেই সঙ্গে দু হাজার টাকা ছাড়। এছাড়াও অসংখ্য জিনিসের ওপরে নগদ ছাড়ের ব্যবস্থা রয়েছে। উইকেন্ড অফার শুধুমাত্র মিলবে raiganj এর হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া প্রতিষ্ঠান রিলায়েন্স ডিজিটালে। তাই বিন্দুমাত্র সময় নষ্ট না করে সরাসরি ছাড়ের সুযোগ গ্রহণ করুন। যোগাযোগের ঠিকানা Reliance digital, Netaji Subhash road, Raiganj, Uttar Dinajpur. raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেল, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो।
नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया थ्री ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.